প্রথম রোজা থেকে টাইম বাড়াই দিলাম, 10 রোজার ভিতরে দুই ট্রাক করে ইফতারি পাঠাইবা। আমি সেলফি তুলিয়া পৃথিবীর আকাশে বাতাসে ছড়াই দিমু সেলফি। আর সবার ঘরে ঘরে ইফতারি পাঠাই দিমু। বাড়ি বেচবা না গাড়ি বেচবা, নাকি তোমার বউ বেচবা, আমি এটা জানি না। কইয়া দিলাম, কইয়া দিলাম। সেলফি তুললা ফেসবুকও দিছে, নেটও দিছে। হ্যাঁ, আমার মান ইজ্জতের 14টা বাজে গেছে গা। এই ফকিন্নির বাড়ির বিল্ডিং দেখে বিয়া করলাম, বিল্ডিং ওলা ফকিন্নি। প্রতিবাদ করতে হইব, শক্ত প্রতিবাদ। বইন দিল কিয়ার লাগি ইফতারি না দিতারলে?
দেখলাম দাড়ি এখানে তোমার পাগড়ি লাগাই, লম্বা বোবা লাগাই দিছে। হ্যাঁ? ও দেখলাম, ও তো দেখতে ভালা মানুষ দেখে দিলাম বা। ওখান তো গত বছরও দিছি তোমার সুদর টেকা আনিয়া কত টাকা।
আসসালামু আলাইকুম ভাই সাহেব নি বা? ভাই সাহেব নি? ভাই সাহেব নি আপনি?
ও ভাই সাহেব, ভাই সাহেব। তা ভালা আছো?
বাড়িত গিয়া পাইলাম না, আমি বুঝলাম না।
ওর মাঝে আছি, পেরেশানির মাঝে আছি ভাই সাহেব।
তোর মিয়া, আমরা পেরেশানি মিয়া। গত বছর গিয়া ইফতারি দিলাম, গিয়ে রোজার শেষে দা। এরপরে দেয় আমার বন্ধু বান্ধবরা আগে ওই ইফতারির সেলফি তুললা নেটো দিলাইছে, সবাই দিলাইছে, আমার শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, 7 গ্রামও দিছে বাইটটা। এরপরে রোজা শেষে ইফতারি দিলা, এই ইফতারি দেয় আমার মান ইজ্জত গেছে গা, সবাই তো নেটো দিয়ে মজা লই লাইছে। এখন এই বছর, ও রে মিয়া, রাহো মিয়া, বইন বিয়া দিছি কেন লাগি? রাহো মিয়া, কথা হইনা লই। অখন এই বছর বইন বিয়া দিছে ভালা কথা। এবার রোজার প্রথম রোজার মধ্যে ইফতারি ফাটাইবা, ট্রাক বইরা, 7 গ্রামের বদলে আমি 14 গ্রাম ইফতারি ফাটাইমু। ফুটলার মধ্যে লেখা দিমু, কচু মিয়ার শ্বশুর বাড়ির ইফতারি খাও, খাইয়া ধন্য হও। এভাবে লেখা প্যাকেটও দিয়া দিয়া ফাটামু।
গত বছর মাতলাম না একটু আগে তো লগে বেটা।
ও তো আমরা গপ করলাম।
সুদর টেকা আনিয়া কই পয়লা প্রথম বিয়া দিছি কইন যে, যা একটু দিয়া দিলাই। আর বোনের জামাই তো, যা হয়তো দেখলাম ও যে লম্বা বউবা লাগাই, তোমার ফাগড়ি লাগাই, লম্বা দাড়ি, দাড়িও নাই, বউবাও নাই, কুন্তা নাই, আর ওটা খালি ইফতারি দোয়া এখন প্রতি বছর ই কয় এই লম্বা, হ্যাঁ? এ বেটা, যদি ইফতারি খাওয়ার কোনো খালি ইফতারি লাগি বিয়া করছো, তো তুই ইজ্ঞান জানিস।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
সুদ তুলে দেন দিছে ইফতারি।
ও হে জানে।
সুবহানাল্লাহ। ও, তোমরা লাগি জিকির করতে পারতাম না, তসবিহ করতে পারতাম না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুই ইফতারি খাওয়ার লাগি ভিক করি খা গিয়া যা।
ও তো লুবি রে, ওই ইফতারি না।
তালা লইয়া ভিক্ষা
ইফতারি।
তোর বে ইবাদত করতাম, আমি সুবহানাল্লাহ জপতাছি, আমরা ডিস্টার্ব দাও। ওকে, তোমরা ইফতারি দিতে পারো না কেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইফতারি জানা শ্বশুর বাড়ি থেকে, সুবহানাল্লাহ।
তিনটা বিচার জ্বলি গেছে দেখলাম আমি। এখনো তো চান্স সুন্দর হইছে, কিতা দামান দেখিয়া বিয়া।
এ, হুনো, যদি ও করে ধরে মারমু, ঠুসা ধরে বুঝছো না?
বুঝছো? তুমি দামান কুটুমে
সুমন্দির, তোমার বোন তোমার ধরে লামু।
বনি জামাই, বনি জামাই, টাকা তা।
এ, তোর কি লাগে আনলাম, ধরলে তো, ধরে কলার ধরে মারে দেখ না, দু তিনটা।
ও।
নিরাই থাকো।
নিরাই থাকো।
আমরা লাগে আমরা মাতরাম না।
ওবা, হুনো। হুনো, প্রথম রোজা থেকে টাইম বাড়াই দিলাম, 10 রোজার ভিতরে দুই ট্রাক বইরা ইফতারি ফাটাইবা। আমি সেলফি তুলিয়া পৃথিবীর আকাশে বাতাসে ছড়াই দিমু সেলফি। আর সবার ঘরে ঘরে ইফতারি ফাটাই দিমু। বাড়ি বেচবা না গাড়ি বেচবা, নাকি তোমার বউ বেচবা, আমি এটা জানি না। কইয়া দিলাম।
কইয়া দিলাম।
তারে ইফতারি দিবার লাগি আমার বউ চিন্তা।
ইয়া মা।
চিন্তা করে।
বান্দি নাই, ওখান তো তোমার মনে হয় বান্দি নাই।
এরে, হনো ইফতারি বাড়াই দিবা সময় মতো। এই, ছাড়ো, ছাড়ো। এই, ছাইরা দিও, ইফতারি লাগতো না। ইফতারি লাগতো না, মাফ করে দাও। আল্লাহ।
আর কইবা নি ইফতারির কথা?
আল্লাহ, এটা সময় দিন আছে।
জীবনে খাইছো না নি ইফতারি?
এ, সময় দিন আছে।
ও খাইছো নি?
আরে ইফতারি
খাইছো নি? এ, খাইছো? ইফতারি?
আল্লাহ তোরা ইফতারি।
ইফতারি খাইছো নি?
মানষে তো খুঁজে,
এ ভাই, আইছো ভাই।
মানষে তো খুঁজে খাইলাম।
যদি বাড়িত যাও, আমার বইনে কোনো নালিশ করছে।
হ্যাঁ।
তে তাকে তিন ডাবল খাই।
পুলিশ লইয়া যাইমু, পুলিশ।
হয়, হয়।
দুই গাড়ি লইয়া যাইমু।
হয়, হয়।
এখন নি যেমনে তেমনে নাই।
পাওয়ার বাড়ি গেছে, ওখানে ইফতারি দিতে পারে না, ফকিন্নি অকল ওখানে আমরা পিটাইছে, আবার পাওয়ার দেহা, পাওয়ার দেহা।
নারী নির্যাতন মামলা,
খালি আমরা বাড়িতে গেলে আমরা দিমু।
আরে, আমরা বাড়ি যাইতো না, হ্যাঁ?
কুটিলিমু আমরা।
বাড়ি যাইতো না নি আবার, বই না না। বাইন্দা তুমি এগুলো, বুঝছো নি? এ, তুলাই লাইছে বাইন্দা রে, ব্যথা করতেছে শরীর। তুলাই লাইছে রে, কি বাচ্চা খাইলা ইফতারির লাগি। আল্লাহ, ভিক্ষা করে খাওয়া বলা, ইফতারি দিছে না নি? যার ইফতারি, ইফতারি, আল্লাহ, লাগতো না ইফতারি। যা। ফকিন্নি অকল। এ, দেখো, কাজ করে লাইছে ভাই, তুলাই লাইছে সব।